ট্রেডিং এমন একটা জায়গা যেখানে টাকার কোনো থলকল নাই, প্রচুর পরিমাণে এত পরিমাণ টাকা আছে যা আপনি নিয়ে কখনো ওর কমতি করতে পারবেন না। যেমন মনে করেন বঙ্গোপসাগরে বহুত পানি, ওই জায়গা থেকে যদি আপনি এক বালতি পানি নিয়ে আসেন তাহলে কি ওই বঙ্গোপসাগর টের পাবে যে আমার পানি কমে গেছে বা আমার পানি কমতি হয়েছে? আসলে দেখেন এই ট্রেডিং জায়গাটা, এই মার্কেটটাও এমন একটা জায়গা যা টাকার কোনো থলকল নাই। আপনি যদি মনে করেন যে ওই জায়গা থেকে অল্প অল্প করে আপনি ট্রেড করে প্রফিট বাই করবেন, মার্কেট কিন্তু টের পাবে না। তো আপনাদের চেষ্টা থাকতে হবে যে আমরা অল্প অল্প করে মার্কেট থেকে প্রফিট বের করে সেই প্রফিটটা আমরা গ্রো করব। একসময় দেখা যাচ্ছে যে আপনার ওই ক্যাপিটালটা অনেক বড় হয়ে গেছে। আপনি এইভাবেই কিন্তু আপনার বড় হতে হবে। আপনি যদি মনে করেন যে আপনি একদিনই বড় হবেন, কোনোদিনই পারবেন না, এটা অসম্ভব। আপনার ক্যাপিটাল আস্তে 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 গ্রো করতে হবে। গ্রো করে একসময় দেখবেন যে আপনার পাঁচশো ডলার থেকে আপনার দশ হাজার ডলার ক্যাপিটাল হয়ে গেছে। আপনি ভাবেন যদি আপনার এক বছরে যদি ক্যাপিটালটা যদি আপনার পাঁচশো ডলার থেকে যদি আপনি এক বছরের ভিতরে যদি আপনি দশ হাজার ডলার ক্যাপিটাল তৈরি করতে পারেন, তাহলে আপনি কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছেন এটা একবার ভাবেন তো।